Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আর এই যে দৃশ্যটা দেখছেন, আমি যখন ফরিদপুরে গিয়েছি তখন আমাকে ফরিদপুরে রেখে আবরার বাবা, মানে যেই শুক্রবার আমি যাই তার পরের শুক্রবার সে আমাকে রেখে কুয়াকাটা ঘুরতে যায়। তো ও আমার জন্য এই ভিডিওটা করে নিয়ে আসে। তো আমাকে বলেছে যে তোমার জন্য আমি কুয়াকাটা গিয়ে অনেক ভিডিও করেছি, যেহেতু তুমি ব্লগ করো তো তুমি তোমার ভিডিওতে দিও। তো আমি আপনাদের দেখালাম। আর আমি এই যে রান্না শুরু করে দিয়েছি, যে মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এই যে এটাকে কষিয়ে মাছগুলো দিয়ে দিব। কষিয়ে মাছ রান্না খেতে ইচ্ছা করছে, মাখিয়ে ঝেঁকে, মানে আমি যেরকম রান্না করি যে মাখিয়ে একদম চড়িয়ে দিই, সেইভাবে আসলে করছি না। এখন একটু এই যে মাছটাকে ভুনে তারপরে তুলে নিব। তো আসলে খুব মন খারাপ হয়েছিল যে সে আমাকে রেখে কুয়াকাটা থেকে ঘুরে এসেছে। তো ভিডিওগুলো দেখে ভালো লাগছে, বুঝতে পারছি না তো কিভাবে দিব। তো যেহেতু ভিডিওটা আমি নিই, তো আমি আমার হাজব্যান্ডকে দুষ্টুমি করে বলছিলাম যে এই তোমার কথা দিব, তো বলতেছে হ্যাঁ দাও। তো আমি বলছি কি তুমি আবার আমাকে কেস করে দিও না, <laughs> মানে এরকম। তো যাই হোক, এই যে আমি এখন এই মাছগুলো তুলে নিয়ে এখন আমি এই যে সবজিগুলোকে কষিয়ে এই যে পানি দিয়ে মাছ দিয়ে আমি আসলে দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর আমি মাছটা এত মজা হয়েছিল, আর খাওয়ার ভিডিওটা রাখতে পারিনি, সরি। আর শীতে আসলে ভিডিও করতে ইচ্ছা করে না, খুব আলসামি লাগে। আর এই যে রাত্রেবেলা গরম গরম পুরি, তারপরে ছোট সিঙ্গারা এগুলা খাচ্ছি।
সূর্য উঠতেছে এখন ছয়টা আটত্রিশ বাজতেছে। আমরা আছি, জায়গাটার নাম জানো কি, কাউয়ার চর। কাউয়ার চর আছে আমরা এখন। সূর্য ওঠা দেখতেছি,
তো এই যে দেখেন আমাকে রেখেছে, সে একা একা এই সূর্য উঠা এবং সূর্য ডুবা দেখেছে।
খুব ভালো লাগতেছে। খুব কাছ থেকে মনে হচ্ছে সূর্যটা উঠতেছে। আমরা এখন যাচ্ছি লেবুর চর। ভাইয়া আর কোথায়? লাল কাঁকড়ার চর, ঝাউবন, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অঞ্চল।
সুন্দরবনের পূর্বাংশ।
এখন আমরা কুয়াকাটা থেকে যাচ্ছি হুন্ডাই করে। সূর্য, এই সূর্যটা ডুববে কখন?
বিকাল পাঁচটা চল্লিশ।
বিকাল পাঁচটা চল্লিশে সূর্য ডুবে যায়।
এই তো আপনার বাবা আমার জন্য আসলে অনেক অনেক ভিডিও করে নিয়ে এসেছে, আপনাদের জাস্ট এটুকু একটু দেখালাম। আর দেখেন আমার অনেক মন খারাপ হয়েছিল, অনেক কান্নাও এসেছিল যে আমাকে ছেড়ে সে কুয়াকাটা গেছে, কিন্তু কি করবো আমার ছোট বাবু। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।